সাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণ ভাবে ক্ষমা ঘোষণা করে দেন আমরা এই রাতে আমল করব আসলে কি কি আমার কাছে আমল বলার জন্য দেয়ার আর লট অফ ডিটস অনেকগুলো আছে বাট আমি আপনাকে জাস্ট চারটা বলবো কম শুনেন মাথায় রাখেন কাজে দিবেন কথা ঠিক আছে কিনা বলেন সবাই এক নাম্বার আমল সবে ইবাদাতে আপনারা সবচেয়েতে বেশি আমল করবেন এক নাম্বার ফौरन সবাই জবান খুলে আস্তাগফিরুল্লাহ যদি আপনি বেশি বেশি ইস্তিগফার পাঠ করেন হোয়াট উইল বি ইয়োর বেনিফিট আপনার লাভ কি হবে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 24 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা ওলিয়া ইবাদি আল্লাযিনা আসফু আলা আনকসুহিম

ল তক্না তুমের from the মার্সি of your তবে তোমাদের রবের রহমত থেকে না put your hand youর লট তোমার রবের দিকে তোমাদের হাত তোলো ক্ষমা চাও ইন জামিয়া তুমি ক্ষমা চাওয়ার সাথে সাথেই অল্ল সুভানা হু চালা উইল forgive সিনস অফ লাইফ বান্দা ক্ষমা চাইতে দেরি হয় আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না এক নাম্বার সবাই পড়বেন বেশি বেশি ইস্তেগফার একবার সবাই প্র্যাকটিস স্বরূপ আমার সঙ্গে ট্রাই করেন সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ আচ্ছা এখানে এমন কেউ কি আছেন যার জীবনে কোনো গুনাহ নাই এরকম কেউ কি আছে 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 সবার জীবনে গুনাহ আছে এটা পৃথিবীর কেউ না জানলেও জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো আমায় প্রণামে এক নাম্বার সবাই ইস্তেগফার পাঠ করবেন দুই নাম্বার আমল সকলে সবে বারাতের পরের দিন নফল রোজা রাখবেন নফল রোজা রাখলে আপনার পেছনের গুনাহকে মাফ করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে তিন নাম্বার আমল সকলেই সবে বাড়াতে বেশি বেশি নফল এবাদত করবেন নফল এবাদত হতে পারে সবাই পড়েন আল্লাহ এত আস্তে না বলেন সবাই সুভান সকলেই পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ এবার বাঘের বাচ্চার মতো আওয়াজ দিয়ে তাকবীর দিয়ে পাঠ করেন আল্লাহু আকবার এটা আপনি জিকির করতে পারেন বেশি বেশি আফদলু জিকির অথবা আপনি চাইলে নফল নামাজ পড়তে পারেন তাহাজ্জুদের নিয়তে যেই বান্দা তাহাজ্জুদের যায় নামাজে বসে রবের কাছে কান্না করে কোনো কিছু চায় বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ বান্দার দোয়াকে কবুল করে নেয় সুবহানাল্লাহ চার নাম্বার আমলটা আপনি চাইলে কবর জিয়ারত করতে পারেন এটা রস্তুলের সুন্না তবে আমরা কি ভুল করি আমরা দল বেঁধে যাই দশ জন বিশ জন মিলে যাই হাদিসে আসছে এটা বেদাত আপনি একজন যাবেন ইন্ডিভিজুয়ালি একা গিয়ে জিয়ারত করবেন এটা হচ্ছে সবে বারাতের একটা সুন্না সকলেই পড়েন সুভান আল্লাহ আল্লাহ আমি অধম আজকে যে কয়েকটি আমল সবার সামনে জিকিরের ব্যাপারে আমলের ব্যাপারে মেনশন করলাম আল্লাহ তুমি সবাইকে এই আমলগুলো করার তৌফিক দু আমি সহ সবাইকে পড়ামে আর মাথায় রাখবেন সবে বরাত কিন্তু হালুয়া খাওয়ার রাত নয় হালুয়া রুটির রাত এটা আমাদের সমাজে ট্রেন্ড হয়ে গেছে সবাই বারাত আসলে নাই হালুয়া বানায় সমাজ সবাইকে দেওয়া লাগে মাথায় রাখবেন এটার কোন অস্তিত্ব হাদিসের ভাষ্য মত অনুযায়ী নাই ঠিক কিনা বলে দুই মাজারে কবরে লাল শালু দেওয়া হয় লাইটিং করা হয় এটা স্পষ্ট বেদা সবে বারাতে লাইটিং করা মাজারকে আলোকোজ্জ্বল করা লাইট দিয়ে পুরো কবরস্থান ভরে ফেলা এটা হাদিসে নেই অতএব মাথায় রাখতে হবে সবাই বারাত আসছে মুক্তির জন্য বেদাতের জন্য নয় ঠিক কিনা আল্লাহ সবাইকে বেদাত মুক্ত সবাই বারাত পালন করার তৌফিক দান করেন সবাই আমির